দেখি বাচ্চাদের ওই ছয় ছয় মাসের।
মেয়ে না দাদা?
হ্যাঁ হ্যাঁ মেয়ে।
কেমন লাগতেছে ভাই? ভাই আমাকে দেখেন কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগতেছে। এটা কত দেবো বলেন? হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ।
লেগে কিছু
আমরা এখন বান্দরবন চিম্বুক সড়ক বা পাশে আছি। তো এই হচ্ছে অবস্থা। এখানে যে পাহাড়ি, এগুলো খাইবেন? হ্যাঁ, এখানে কি লেখা আছে? খুব সতর্কমূলক একটা বার্তা। বাচ্চাদের কিছু নাই?
বাচ্চাদের আছে, ছেলে না মেয়ে? পিস পিসও দেখতে পারেন। আমাদের এখানকার তাঁতের থ্রি পিসও আছে, শাড়িও আছে। বাচ্চাদেরটা দেখবেন।
বাচ্চাটা দেখবো, আসতেছে, একটু ঘুরে আসি। অনেক উপরেও আছে, এই যে এখানে শাল, অনেক কিছুই আছে এখানে।
আচ্ছা উপরে যাই।
উপরে তো রাস্তা, ব্যাগ আছে। এগুলো কি? ও বাচ্চাদের ইয়ে নেবো। এই একটু ঘুরে নি, একটু ঘুরে দেখে তারপরে নিচ্ছে। ছোট হলে হতো। এরকম একটা বিশাল মার্কেট। এগুলো কত করে? যে এগুলো? হ্যাঁ একশো বেশি হয়ে গেল।
এটা কি মিলে তো?
এই যে ঢোল, এইভাবে বাড়ি দেয় ঢোল, ডুম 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 বাজে। আমার মেয়ের জন্য এই ক্যাপ নিতাম, কিন্তু বড় বড়ই দেবো।
কেমন দাম?
এটাও একই দাম।
পঞ্চাশ টাকা।
নিয়ে যাও নিয়ে যাও।
কিন্তু মাথা বড় হয়ে যাবে, ওর মাথা তো ছোট।
না
বড় হবে না
একশো পঞ্চাশ টাকা দাম।
এটা কি জানি
দে একটু সাইডে দাও। এগুলা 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 সেম দাম? হ্যাঁ, সেম প্রাইস।
হ্যাঁ,
কি মাথায় হবে? এটা একটু দেখান তো।
এদিকে
হ্যাঁ, পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা উপরেরটা কত দেবো বলেন? এটা আবার এটা এরকম ইয়ে হয়ে যাচ্ছে কেন? এগুলা গোল থাকবে না?
হবে তো থাকবে, মাথাটা দিলেই তো থাকবে।
কি কিনবেন মাহফুজ ভাই?
ও আচ্ছা, সামনের দিকে আবার বাচ্চা ছোট, এই জন্য চিন্তা করতেছে হয় কিনা। ছয় মাসের বাচ্চা, ছয় মাসের বাচ্চা।
হবে, ওটা হবে,
ব্লগ চলতেছে,
না হলেও এখানে রাবার আছে।
হ্যাঁ, কিন্তু ওইটা ওইটা গোল হয় না একটু গোল, যেমন এটা, এটা কিন্তু গোল।
কেমন লাগতেছে ভাই?
মাথাটা দিলে গোল হবে এটা।
ভাই আমাকে দেখেন কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগতেছে। এটা কত দেবো বলেন?
একদম হাতে জিনিস, লাভ বেশি
কি কন, এতটুকু জিনিস দেড়শো টাকা কেমন না?
ফরিদ ভাই কই?
লাভ বেশি নাই তো, ছোটখাটো জিনিস, এটার জন্য এক দাম বলে এক দাম
একশো, একশো দেই। হ্যাঁ,
না।
যাই হোক। হ্যাঁ, ওকে।
আমি ইয়া ইয়া থাকলে ওটা একটা হ্যাঁ আর যাবে।
হুম, এটা বং দেখি।
বাচ্চাদের দেখি একটু পোশাক। ছয় মাসের। হ্যাঁ মেয়ে।
ছয় মাস।
হ্যাঁ
সবচেয়ে ছোটটা হচ্ছে এটা, এটা থেকে ছোট নাই।
বড় হয়ে যাবো, বড় যাবো না?
এখন তো বড় হবে, এটা হচ্ছে এক বছর দেড় বছর।
দাম দাম কেমন? হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
টাকা লেগে তো কিছু একটা কিনতে হবে।
আমার মেয়ের জন্য দরকার ছিল, তা
এটা কি কলম?
কি নেবো তাই চিন্তা করতেছি। আচ্ছা দেখি ছোট পাওয়া যায় কি? ছোট আর নাই আপনার এখানে?
খেলনা।
দেখি বাচ্চাদের ওই ছয় ছয় মাসের।
মেয়ে না দাদা?
হ্যাঁ হ্যাঁ মেয়ে, ছয় মাস ছয় মাস। এর দাম কত? হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। কি কয়,
এগুলা তো সেলাইয়ের দাম আছে, কাপড়টাও কিনতে হয়, বানাইতে হয়।
তা অনেক বেশি হয়ে যাচ্ছে। আমরা দেড়শো টাকা দুশো টাকার ভিতরে হইলে।
টাকা রাখা যাবে, তিনশো টাকা রাখা যাবে।
হুম এর নিচে হবে না? দুইশো করি বরাবর।
আমি নিজেও হয় না, যারা বানায়।
আপনি কি কিনে নিয়ে আসেন কোথা থেকে?
এগুলা হচ্ছে নিজেদের বানানো কাপড়, তারপরে যারা বানায় ওদের কাছ থেকে আমরা পাইকারি রেট হিসেবে নিয়ে এখানে বিক্রি করি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দামটা যেন বেশি হয়ে যাচ্ছে এই জন্য তো।
তিনশো টাকা হলে বেশি না তো, বর্তমানে তো তিনশো টাকা কিছু
দেখেন আর একটু কমাতে পারেন কিনা, যদি আর একটু কমাতে পারেন তাহলেই হবে।
থ্রি পিস এগুলা কি
হাতে তৈরি থ্রি।
থ্রি পিস এগুলা?
ও
আর এগুলা
চাদর
চাদর তো আছে।
থ্রি পিস লাগবে,
থ্রি পিস কই কই দেখি।
দেখাবো।
আপনার যে দাম বলতেছেন তো পরে দেখতে তো নেওয়ার মতো না। এগুলো কিরকম দাম এগুলা?
এক দাম বলি, হ্যাঁ, এটা সবার দোকানে সেম প্রাইস আটশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ
যে কোনো কালার নেন আটশো টাকা দাদা।
ফিক্সড।
ফিক্সড।
খুলে দেখাবো?
না না দরকার নেই, পাবো, আপনার কষ্ট দিয়ে লাভ নেই।
ও আচ্ছা।
এই দেখেন তো থাকবে এটা কো এই কালারটা।
মেয়ের জন্য
হুম,
এ কালার আছে, এ কালার আছে, দুইটা কালার আছে।
কোনটা নেওয়া যায়?
মোটর পেন গেছেন না
হ্যাঁ
সব নর্মাল।
আড়াইশো।
আশি করে দেন, বিশ টাকা কম দেন, দুইশো আশি দেন, দুইশো আশি টাকা দেন।
হ্যাঁ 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 না হ্যাঁ দুশো টাকা দেবেন। এই এই কালার নেবো, এটা নেবো, কোন কালার নেবো? এটা না এটা?
না না
এটাও থ্রি পিস ভাইয়া।
এটা সুন্দর না?
না না, মায়ের সাথে মিশে যাবে।
না এটা সুন্দর আছে, এটা এটা সুন্দর হবে।
এটা
এটা চেক চেক করান তো
খাইতে
কোনটা এটা? না ব্ল্যাকটাই ভালো লাগবে। মজা হয় না।
এখানে একটা নেন
না না ভাবির জন্য আর নেওয়ার দরকার নেই, মেয়ে নিয়েছি এটাই তো অনেক বেশি।
এটা দেখবেন না, হাতে থ্রি পিস কোনটা
না আমার আমার এটা প্যাক করে দেন, আমার এটা প্যাক করে দেন। এই যে এটা, এটা হ্যাঁ ব্ল্যাক।
কটন আছে, পিওর কটন আছে। আমি খুলে দেখাবো, কটন, পিওর কটন কাপড় আছে।
Okay thank you. তো আমরা গেলাম এখানে তাদের ট্রেডিশনাল পোশাক, চাদর এগুলা বিক্রি করছে, আমরা সেটা কিনলাম।
আপু এটা কি হবে? হ্যাঁ
কোনটা বলছিলাম? কি
একশো টাকা বলছি ক্যাপটা।
হবে না?
না, পঞ্চাশ টাকা বাড়াই দেন।
না, বেশি হয়ে যায়।
না, দেড়শো হলে বেশি হয়ে যায়, এই জন্য। দেখেন একশো হলে দিয়ে দেন,
বাড়াই দেন না, এটা তো লাভ বেশি নেই ভাইয়া।
তাই একশো দশ টাকা নিতে নেন, হবে? তাও হবে না,
তিরিশ টাকা লাভ থাকবে।
তাহলে থাক।
এই দুইটা দেখ,
তো আমরা এখন এখান থেকে
পড়ছে পড়ছে।
কেনাকাটা করলাম মেয়ের জন্য। এটা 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 কি পাহাড়ি আলু? কত করে?
কেজি একশো টাকা, তেঁতুল দুইশো।
আর এই তেঁতুল দুইশো টাকা। আর হবে কি, আমি তো শুরুই করতে পারলাম না
এই একটা বাজে, একটা বাজে বরাবর।
মেয়ের জন্য।
এই সাইফুল ভাই, একটা বাজে।
আমি না নেই না নেই মেয়ের জন্য না নিলে কি হইব?
নীলা
জামা
জামা নিবা?
ওই যে বাচ্চাদের।
ওদের ঈদের জামা।
তো বন্ধুরা আমরা এখান থেকে কিছু কেনাকাটা করলাম, কিছু কেনাকাটা করলাম এবং দেখলাম, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা আবার এখান থেকে চলে যাচ্ছি। আর এখানে অনেক ধরনের আচার, হ্যাঁ সব কিছু অনেক কিনছে। আমরাও যেহেতু ওখান থেকে খাইছি, তো এখান থেকে আর আমরা কিছু খাবো না, আমরা এখন চলে যাব। তো সবাই ভিডিওটা আছে এ পর্যন্তই। ওকে, আমরা গাড়িতে উঠে যাই এবং আমাদের লাঞ্চের জন্য আমরা বাসায় যাব, বিরতি, তারপর আবার বিকালে বাইরে হবো। Okay, bye bye, tata.